তেইল্যা চোরা দশ। মোটা উঁচু দেয়াল ভেদ করে মুক্ত পৃথিবীর অনেক খবরই পৌঁছায় না জেলখানায়। দেয়ালের ওই পাশের খবরগুলো তাদের অজানাই থেকে যায়। কিন্তু যুদ্ধের খবরটা ঠিক পৌঁছে গেল জেলখানায়। ভেতরের পরিবেশ পরিবর্তন হয়ে যাওয়াতেই বুঝি ব্যাপারটা সবাই আন্দাজ করে নিল। বাঙালি গার্ডের জায়গায় দেখা গেল পশ্চিম পাকিস্তানি উর্দি পরা বিশালদেহী সৈনিক। আগের মতো নিয়মিত গণনা করা হয় না। তাদের খাবারের প্লেট আগের মতো পূর্ণ হয় না, অর্ধেক খালি থেকে যায়। তিনবেলা নিয়মিত খাবারও জোটে না। হিন্দু কয়েদিদের আলাদা করে কোথায় যেন নিয়ে যাওয়া হয়েছে। কেউ কেউ বলছে তাদের মেরে ফেলা হয়েছে, কিন্তু একথা অনেকেই বিশ্বাস করেনি। সুজন মাস্টার ছিল জেলখানার রেডিও, তার কাছে সব খবর পাওয়া যেত। একদিন এসে বলল, ঢাকায় গোলাগুলি হইছে, বহুত মানুষ মরছে। এইবার বাঙালিরা আর সহ্য করত না, দেখায়া দিব। ইউসুফ মুন্সি শ্লেষমাখা কণ্ঠে বলল, কই থেকে পাও এইসব খবর? মানুষ মরে নাই, হিন্দু মরছে, ইন্ডিয়ার দালাল মরছে। এইটা মুসলমান গো দেশ, মুসলমানরা মুসলমানগোর লগে যুদ্ধ করত না। আমাগো যুদ্ধ একটাই, ইসলাম রক্ষার যুদ্ধ। সুজন গ্রাহ্য না করে আবার বলল, শেখ সাবরে বলে নিয়ে গেছে পশ্চিমে। বাচ্চু উৎফুল্ল হয়ে বলল, ইয়ে আচ্ছা কাম হুয়া, বাঙালি ফকিনের বাচ্চাগো খালি উস্কাতা হ্যায় ও। বাঙালি ফকিনের বাচ্চা কথাটা শুনে নবাবপুত্র পাকিস্তানি বাচ্চুর দিকে সবাই সরু নজরে তাকাল, এমনকি ইউসুফ মুন্সিও। স্বপ্নটা শুরু হয়েছে ইউসুফ মুন্সির সাথে সভা থেকে। সুজন বলে উঠল, জেলখানার মেসে চালু করা হয়নি, হত ভাগা খেয়েছে আর খেয়ে বলেছে বিশ পয়সার খাবার। এই হেনে সোনা মুক্তা মানুষেরা কি করে বুঝলেন? তখনই বড় কাকা বললেন, না ভাই, আমার ভেদ করার অনুরোধ। এই হেনে সোনা মুক্তা মানুষেরা হলেন একজন চরম আধ্যাত্মিক ব্যক্তি। এরপর কিছু সন্দেহজনক কথা শুনে তাকে অনেক কিছু বলা লেখেন, কোথায় কিছু মনে করতে পারছি না। স্বপ্নটা অন্য একটি মঞ্চে চলে যায়। একটি ঘরের সামনে দাঁড়িয়ে ইউসুফ মুন্সির হুঙ্কার শোনা যাচ্ছে। তিনি বলে যাচ্ছেন, অনেক কমনার ছোটা চাম্বাচার ভিত্তিক প্রতবার সাধ্য না হয় ফিল্মে নদ্দাম্যর উদ্দেশ্য। তারপর অছাজার কথায় আরও এলোমেলো আরও এলোমেলো হয়ে যাচ্ছিল। আমি শুনে যাচ্ছিলাম শুধু একটা কথাই, অবাস্তব অনুভূতি। অচম্বা হতেই শব্দ ব্যাপক শ্রুতিমধুর হয়ে উঠল। শ্রোতাদের কথা আর তারা নেই। আগেই ছিল ময়মনসিংহের সভার মঞ্চ, এখন হয়ে গেছে ঢাকার রেসকোর্সের ময়দানে, যেখানে নতুন এক মঞ্চ। মঞ্চের আকৃতিও বদলে গেছে। ঢাকার অনেক উপরে বসে যেন আমি মঞ্চ শুনে যাচ্ছি। আর রেসকোর্সের ময়দানে মানুষের সংখ্যা বহু বহু গুণ বেড়েছে। ধপাস করে পড়লাম আমি আর চোখ বন্ধ করে ফেললাম। মনে পড়ল, উদার সিংহকে খুঁজে লিখতে বলেছিলেন তিনি।
এপ্রিলের মাঝামাঝি সময় ঢাকার আগুন মফস্বলেও ছড়িয়ে পড়েছে। মফস্বলের এই জেলখানাতেও তার ছোঁয়া লেগেছে। এখন আর কারো সাথে দেখা করতে স্বজনেরা আসে না। জেলের নতুন হাজতিরা যেই ঘরে থাকত সেটাকে বলা হতো আমদানি ঘর। আমদানি ঘর ততদিনে রপ্তানি ঘর হয়ে গেছে। ভেতরে তাকালে দেখা যেত ভীতসন্ত্রস্ত একদল মানুষ, অধিকাংশ নগ্ন, তাদের দেহ রক্তাক্ত, তাদের কারো হাতে নখ নেই, সব নখ উঠিয়ে ফেলা হয়েছে। প্রতিদিনই সেখানে গুলির শব্দ পাওয়া যেত। সেই ঘর থেকে কাউকে জীবন্ত বের হতে দেখেনি কেউ। মাঝে মধ্যেই সকালে লাইন ধরে গণার সময় মোটা গোপওয়ালা গার্ডটি কিছু লোককে লাইন থেকে সরিয়ে নিয়ে যেত। তারাও আর ফিরে আসত না। গুঞ্জন চলত, কিন্তু কেউ উচ্চবাচ্য করত না। গুঞ্জন উঠত সেই লোকগুলো নাকি মুক্তিফৌজের পক্ষের লোক। তারা জেলখানায় বসে অন্য কয়েদিদের ইন্ডিয়ার দালাল বানাচ্ছিল। সকালবেলার গণনা হচ্ছে। পাঞ্জাবি অফিসার আজ নিজে কয়েদিদের দেখছেন। এই সময়টাই সবাই ভয়ে ভয়ে থাকত। কোনো কারণে কারো ডাক পড়লেই শেষ। লাইনের সামনে হেঁটে হেঁটে গভীর মনোযোগ দিয়ে সেই অফিসার প্রত্যেকের দিকে তাকাচ্ছে। তার জুতোর মচমচ শব্দ ছাড়া আর কোনো শব্দ হচ্ছে না। কেউ জোরে নিঃশ্বাসও ছাড়তে পারছে না। নিঃশ্বাস ছাড়লেই যেন সেটা নীরবতা ভঙ্গ করবে। পাঞ্জাবি অফিসার সুজনকে আঙুলের ইশারায় ডাকল। তারপর সে আঙুল তুলল ফজর আলীর দিকে। ফজর আলীর মাথা ভন ভন করে ঘুরতে থাকল, বুকটা ভেঙে চুরে গেল, নিঃশ্বাস নিতে কষ্ট হল, যেন পৃথিবীর সব বাতাস ফুরিয়ে গেছে। সামনে দাঁড়িয়ে চোখ বন্ধ করে মজিদের চেহারাটা মনে করার চেষ্টা করল। আশ্চর্য ব্যাপার হল, সে মজিদের চেহারাটা মনে করতে পারল না। আমদানি ঘরের পেছনে তাদের দাঁড় করানো হল। জায়গাটা ঝোপঝাড় দখল করে রেখেছে। ফজর দাঁড়িয়ে চোখ বন্ধ করে ফেলল। একবার চিন্তা করল মাপ চাইবে, কিন্তু অপরাধ কি সেটাই জানে না। কিসের জন্য মাপ চাইবে? মাপ চেয়েও কি লাভ হবে? গুলির অপেক্ষা করতে লাগল ফজর। হঠাৎ এক পাঞ্জাবির গলা শোনা গেল, খোদ। ফজর চোখ খুলে পেকল, তাদের সামনে কোদাল। গর্ত করতে বলছে।
সন্ধ্যা ছুঁই ছুঁই। ইউসুফ মুন্সি নফল নামাজে বসে গেছে। সে সুজন আর ফজর আলীর জন্য দোয়া করছে। যতবার হাত তুলছে ততবার চোখ দিয়ে পানি বের হয়ে তার দাড়িগুলো ভিজে যাচ্ছিল। ফজর আলীকে আসলেই সে খুব ভালোবাসত। বাচ্চু নির্বিকারভাবে বসে আছে। সে মনে প্রাণে পাকিস্তানি হওয়ার চেষ্টায় লিপ্ত। পাকিস্তানিদের কাছে মৃত্যু ডালভাত ব্যাপার। প্রফেসর বইয়ে মুখ গুজে বসে আছে। মুখ বইয়ে থাকলেও তিনি বারবার দরজার দিকে তাকাচ্ছেন। সেলের লোহার দরজা খোলার শব্দ পাওয়া গেল। সুজন আর ফজর ঢুকল। ইউসুফ মুন্সি আল্লাহু আকবার আল্লাহু আকবার বলে ঝট করে উঠে দাঁড়াল। দুই হাতে ফজরকে জড়িয়ে ধরল। তার দাড়ি বেয়ে এখনও পানি ঝরছে। ফজর মূর্তির মতো দাঁড়িয়ে আছে। সুজন ধপ করে বসে পড়ল। প্রফেসর সাহেব স্বস্তির নিঃশ্বাস ফেললেন। কাউকে কিছু না জিজ্ঞাসা করে আবার বইয়ে মুখ গুজলেন।
বাচ্চু নাকের পশম টেনে ছিঁড়ছিল। সে তার কাজ অব্যাহত রেখে জিজ্ঞাসা করল, ছোড় দিয়া কিউ কিল ঘুষি খায়া? সুজন কিছু বলল না। ফজর বিড়বিড় করে বলল, লাশ চাপা দিছি, অনেক অনেক লাশ। নিত্যদিন ফজর আলীকে নতুন নতুন কবর খুঁড়তে হতো। লাশগুলোর হাতে একজন ধরত আর পায়ে একজন, তারপর গর্তে ছুঁড়ে মারত। হাত পা মুচড়ে ছড়িয়ে পড়ে থাকত লাশগুলো। একটা গর্তে কয়েকটা লাশ। সুজন আমদানি ঘর থেকে ঝাড়ু দিয়ে নখ অথবা কাটা আঙুল জড়ো করত। লাশগুলো ফেলার পর কোনো কোনো দিন এক ঝুড়ি নখ জমে যেত। সেই নখগুলো গর্তে ফেলে মাটি চাপা দেয় তারা। সুজন মাস্টার মাঝে মধ্যে রাতে চিৎকার করে ঘুম থেকে উঠে যায়। ফজরও কেমন যেন নির্জীব হয়ে গেছে। এখন লাশগুলোকে শুধু লাশ মনে হয় তার। এইসব শরীরে এককালে প্রাণ ছিল। নখবিহীন এসব আঙুল প্রেমিকার গাল ছুঁয়েছে অথবা সন্তানের মাথায় হাত বুলিয়েছে, তা একবারও মাথায় আসে না ফজরের। আমদানি ঘরের পাশে বসে বিড়ি টানছিল ফজর। হঠাৎ মাথার ওপরে জানালা দিয়ে কেউ একজন ডাকল। কাতর গলায় বলল, বিড়ি আছে? ফজর মুখ তুলে চাইল জানালায়। একটা পরিচিত মুখ। দেখে খুশি হবে নাকি কষ্ট পাবে বুঝতে পারছে না সে। এই সেই নাদির গুন্ডা। সে উচ্ছ্বাসে বলল, ভাই, আমার চিনতে পারেন নাই? আমি আপনার সাথে হাজতে আছিলাম কিছুক্ষণ। আপনি আমার এক প্যাকেট সিগারেট দিছিলেন। নাদির গুন্ডা চিনতে পারল। সেও উচ্ছ্বাস। সে বলল, তোর সাজা হইছে কবছর? ফজর একটা নতুন বিড়ি ধরিয়ে নাদিরের হাতে দিয়ে বলল, সাড়ে পাঁচ বছর দিছে। আপনি এখানে কেন? পাঞ্জাবি মারছি। কত বড় সাহস আমার এলাকার মানুষ মারতে আইছে। গ্যাদা গুন্ডা ধরাইয়া না দিলে আরও দশ বারোটা মারতে পারতাম। জেলখানায় আসিস ভালা আসিস। এই পাকিস্তানি শুয়োরগুলা মানুষ না। যেমনে পারতেছে মানুষ মারতেছে, জোয়ান মাইয়াগো ধরে নিয়ে নষ্ট করতেছে, বাচ্চা পোলাপানও ছাড়তেছে না। জানোয়ারের দল। আমারে ঢাকার থেকে ধইরা এইখানে আনছে। আজকালের মধ্যেই মাইরা ফেলব। যত তাড়াতাড়ি মারে তত ভালা। একটু থেমে আবার বলল, একটু পানি খাওয়াইতে পারবি?
ফজর আলী দৌড়ে বের হয়ে গেল পানির সন্ধানে। একটা টিনের মগে পানি ভর্তি করে এসে দেখল জানালাটা ফাঁকা। তারপর আর কোনো দিন সে নাদির গুন্ডাকে দেখেনি। অন্ধকার ফজর আলীকে ঘুম পাড়াতে পারছে না। মেঝেতে উপুর হয়ে হাত দিয়ে মুখ চেপে ধরে আছে সে। তার বুক ফেটে কান্না আসছে। প্রফেসর ফজরের পিঠে হাত রাখল, জিজ্ঞাসা করল, কি হয়েছে ফজর? ফজর কুর্তার আস্তিন দিয়ে চোখ মুছে বলল, স্যার, আমি এখানে থাকলে মইরা যামু। এখানে খাওয়া দাওয়া, পরিশ্রম সব একসময় তোমার শরীর মানিয়ে নেবে। না স্যার, খাওনের কষ্ট সহ্য করতে পারুম। আম্বজীবনে এর চেয়ে বেশি কষ্ট পাই আইছি। তাহলে কি হয়েছে?
আমার পোলাটার চেহারা ভুল গেছি স্যার, মনে করতে পারি না। আমি আমার মজিদের চেহারার মনে করতে পারি না। আমি জানি তোমার কেমন লাগছে। প্রিয়জনদের চেহারা বেশিদিন মনে রাখা যায় না, মন ভুলিয়ে দেয়, যাতে চোখ বারবার তাদের দেখে, সেই জন্যই তারা প্রিয়জন। স্যার, আমি এখান থেকে পলাইয়া যামু। সবাই আমাকে পাগলে বলে, কিন্তু এখন তুমি পাগলের মতো কথা বলছ। তেরোটা বুলেটের কথা মনে আছে? মরণের ভয় নাই, এখানে প্রত্যেক দিন মরি।
হুট করে কোনো ভুল করো না। আপনি বুঝদাসেন না স্যার, আমার পরানটা কেমন করতাছে। প্রফেসরের চোখ যেন জ্বলে উঠল। বলল, আমি বুঝব না। তুমি আজ না হয় কাল এখান থেকে বেরোবে, তোমার ছেলেকে দেখবে, বউকে দেখবে। আমি এখান থেকে বের হলেও আমার প্রিয়জনদের দেখতে পারবো না। তার চেহারা মনে করার চেষ্টা করি প্রতিদিন, কিন্তু পারি না। কোনোদিন পারবও না, কারণ তাকে আর কোনোদিন দেখব না আমি। ফজর একটু লজ্জিত হল, বলল, স্যার, আমার মনে হয় আপনি আপনার বউরে খুন করেন নাই। তুমি বড় সরল লোক ফজর, আমি তোমাকে সাহায্য করব পালাতে, তবে আমি যা বলবো সব মানতে হবে। যদি সব মানো তাহলে আগামী কয়েক মাসের মধ্যে তুমি এই জেলের বাইরে থাকবে। না স্যার, এত সময় নাই। নাদির ভাই কইছে পাঞ্জাবিরা নাকি মাইয়াগো ধইরা ইজ্জত নষ্ট করতাছে, বাচ্চাগো বন্দুকের ছুরি দিয়া খুঁজায়া খুঁজায়া মারে। হাসামিসা জানি না, আমারে তাড়াতাড়ি আমার আমেনা আর মজিদের কাছে যাইতে হইব। ঠিক আছে, এখন ঘুমাও, কাল এ ব্যাপারে কথা হবে। হঠাৎ বাচ্চু নড়ে চেড়ে উঠল। সে চোখ ডলে উঠে বলল, হাম ভি যাইঙ্গে, নেই তো জেলার কোসাব কইয়া দিমু। বাচ্চুর ভাবভঙ্গিতে ব্যাপক পরিবর্তন হয়েছে। সে ফজর আলীর সাথে আঠার মতো লেগে আছে। সে প্রফেসরকে ঠিক বিশ্বাস করতে পারছে না। তাকে ছাড়াও পরিকল্পনা করতে পারে, সে হলে তাই করত। রাতে শোয়ার সময় সে নিজের জায়গা ছেড়ে ফজরের পাশে এসে শুয়েছে। তার আচরণে ইউসুফ মুন্সি একটু অবাক হল। সুজন খবর নিয়ে এসেছে। সে রীতিমতো হাঁপাচ্ছে উত্তেজনায়। একটু দম নিয়ে বলল, মুক্তি ফৌজ হইছে, পাঞ্জাবিগোর লগে তারা যুদ্ধ করতাছে, সবাই দলে দলে মুক্তি ফৌজে নাম লেখাইতাছে। ইউসুফ মুন্সি মাথা দুলিয়ে বলল, কয় থেকে ভুয়া খবর লইয়া আসো, সবাই নাম লেখাইতেছে না। হিন্দুরা মুক্তি ফৌজ হইছে, লগে আছে ইন্ডিয়ার দালালেরা, দাড়ি কাইটটা রাখছে, মোষ নাম রাখছে মুক্তিফৌজ। ইউসুফ মুন্সির কথাটা কানে তুলল না সুজন। সে বলল, গ্রামে গঞ্জে শান্তি কমিটি হইতেছে, রাজাকার বাহিনী হইতেছে, তারা পাঞ্জাবিকো সব চিনাই দিতাছে। ইউসুফ মুন্সি বেশ শব্দ করে উৎফুল্ল হয়ে বলল, আলহামদুলিল্লাহ, এইটা আসল খবর দিছ। বাঙালিরাও নামতাছে ইসলাম রক্ষার যুদ্ধে, মাশাল্লাহ। ইস, আমি এখন জেলের বাইরে থাকলে আমিও রাজাকার হইতাম। বাচ্চু মুখ ফসকে বলে ফেলল, হম বাহার হোকারই রাজাকার বানুঙ্গা, এক মাহিনা কা মামলাই তো।
ইউসুফ মুন্সি ভ্রু কুচকে জিজ্ঞাসা করল, কিন্তু তোর তো আরও দুই বছরের সাজা বাকি। বাচ্চু একটু ভড়কে গেল। ভড়কে গিয়ে আবোল তাবোল কি যেন বলতে বলতে ফজরের পাশে গিয়ে চোখ নামিয়ে বসল। দুপুরের খাবারের আগেই ইউসুফ মুন্সি সব জেনে গেল। টিনার বাসনের পোকা আর কঙ্কর ভর্তি ভাত চাবাতে চাবাতে ইউসুফ মুন্সি ফজর আলীকে বলল, তোর কি মাথা নষ্ট হইছে? তুই ওই পাগলের কথাই নাচোস, মরবি কইতাছি।
ফজর আলী বাচ্চুর দিকে তাকাল। বাচ্চু আবার অপরাধীর ভঙ্গিতে চোখ নামাল। ফজর ইউসুফের দিকে তাকিয়ে বলল, দেশে যুদ্ধ লাগছে, বউপোলার বাথ মনে হইলে কলজাটা পুরায়। প্রফেসর সাহেব আওলা মানুষ, কিন্তু খেগে আনি লোক, তার কথা শুনলে একটা ব্যবস্থা হইব। যুদ্ধ লাগলে কি হইছে, আমরা মুসলমানের বেটা, আমাগো বউ পোলাগো কিচ্ছু হইব না। মুখে এই কথা বললেও ইউসুফ মুন্সি মনে মনে নিশ্চিন্ত হতে পারে না। পাঞ্জাবিদের নিয়ে তার চিন্তা নাই, তারা পক্ষের লোক। তার চিন্তা হচ্ছে মুক্তিদের নিয়ে, তারা যদি কোনো ক্ষতি করে তার পরিবারের। এমনিতেও অনেকদিন কোনো খবর পাচ্ছে না। ফজর আলী বলল, আমি আর থাকব না, আমি পলামু। আপনি গেলে আমাগোলোকে থাকতে পারেন, কিন্তু আর কাউরে কইয়েন না। জেল পালানো নিয়ে সবাই এত উৎকণ্ঠায় ছিল যে সুজনকে সারাদিন একবারও দেখা যায়নি, এটা কেউ লক্ষ্য করল না। সন্ধ্যাবেলা শোয়ার সময় বুঝল সবাই, সুজন নেই। একজন আরেকজনের দিকে ভ্রু কপালে তুলে মুখ চাওয়াচাওয়ি করল। বাচ্চু বলল, শালি পলাইয়া গেয়া। বাচ্চুকে না বলে পালানোতে এসে ক্ষুব্ধ। মেঝেতে একদলা থুতু ফেলে সে ঘৃণার বহিঃপ্রকাশ করল। ইউসুফ মুন্সি শুধু দীর্ঘশ্বাস ফেলল। ফজর অবাক হল। প্রফেসর আগের মতোই বইয়ে মুখ গুজে আছে। ফজর প্রফেসরের কাছে গিয়ে বলল, কি চিন্তা করলেন? প্রফেসর বই থেকে মুখ বের করে বলল, আমি চিন্তা করেছি, কিন্তু কাউকে বলবো না। আমি যা যা বলবো তা করবে শুধু। ইউসুফ মুন্সি মাথা নাড়িয়ে বলল, এইটা কেমন কথা? প্রফেসর বলল, কথা এটাই, পরিকল্পনা বলে বেড়ালে তা সবার কানে ঘুরতে ঘুরতে জেলারের কানে যাবে। তারপর বাচ্চুর দিকে তাকিয়ে বলল, কানে কানে কথা বলার লোক তো আছেই। বাচ্চু আবার মুখ লুকাল। ইদানিং সে খুব লাজুক হয়ে যাচ্ছে। ইউসুফ মুন্সি একটু চিন্তা করে বলল, আইসা ঠিক আছে, এখন কি করুম হেইডা কন। অপেক্ষা করো, আর চাইলে ঘুমাতে পারো। ইউসুফ মুন্সি আর বাক্য ব্যয় করল না, আরেকটা দীর্ঘশ্বাস ফেলে শুয়ে পড়ল। ফজর দেয়ালে পিঠ ঠেকিয়ে বসে বসে সুজনের কথা চিন্তা করছে। বাচ্চু তার একদলা ঘৃণার বহিঃপ্রকাশের দিকে তাকিয়ে আছে। সেখানে দুটি মাছি ভন ভন করছে। পরের দিন আমদানি ঘরে আবার ডাক পড়ল ফজরের। আমদানি ঘরের বাহিরে একটা লাশ দেখল ফজর আলী, মুখ থোবড়ে পড়ে আছে মাটিতে। কাছে যেতে হল না।
দূর থেকে দেখেই সুজনকে চিনে ফেলল ফজর। ফজর এগিয়ে গিয়ে দেখল, না, প্রাণ বাকি আছে, শ্বাস চলছে। ঠোঁট কেটে রক্ত লেগে আছে মুখে, সারা গা ফুলে গেছে। নিঃশ্বাসের গতি খুবই মৃদু। ঠোঁট ফাঁক করে একটা শব্দই বলল সুজন, পানি। তারপরই মূর্ছা গেল। সৈন্যটি বিরক্ত সহকারে বলল, ইসিকো লে যাও, সালে মুক্তিকো পানি পিলাতা হে। পরপর তিন মগ পানি খেয়ে ফেলেছে সুজন। ভাত খেতে পারছে না। একবার চেষ্টা করেছিল, হড়বড় করে ভেতর থেকে সব বেরিয়ে গেছে। ইউসুফ মুন্সি সেই বমি পরিষ্কার করেছে। সারা রাত বন্দুকের বাঁট দিয়ে পেটানো হয়েছে তাকে। পানি কিংবা খাওয়া দাওয়া কিছুই দেওয়া হয়নি। এত মার খাওয়ার পরও বেঁচে আছে বলেই আর মারেনি। তার অপরাধ, আমদানি ঘরে এক আসামিকে পানি খেতে দিয়েছিল। গায়ে এখন প্রচণ্ড জ্বর সুজনের। কম্বলের নিচে শুয়ে কাঁপছে, জ্বরে প্রলাপ বকছে, কি বলছে বোঝা যাচ্ছে না। শুরু কিছুক্ষণ পরপর চিৎকার করে মাকে ডাকছে। জ্বরের ঘোরে সে ভুলে গেছে, বুক ফাটিয়ে চিৎকার করলেও তার মা আর শুনবে না। সুজন ঘুমাচ্ছে অথবা জ্বরের ঘোরে অজ্ঞান হয়ে পড়ে আছে। ফজর বারবার সুজনের কপালে হাত দিয়ে দেখছে জ্বর কমছে কিনা। ইউসুফ মুন্সি প্রফেসরের দিকে তাকিয়ে আছে জিজ্ঞাসু দৃষ্টিতে বা চুসখুস করছে। প্রফেসর বলল, আমি চিন্তা করে রেখেছি। ইউসুফ জিজ্ঞাসা করল, কি চিন্তা? সেটা তো বলবো না।
আমরা কি করতাম? কাগজ আর কাঠের টুকরা কুড়াবে, যত পাও তত আমার কাছে রাতের বেলা জমা দেবে। কাগজ কাঠের টুকরা দিয়ে কি হইব সেটা আমি বুঝব, আর আমাকে প্রতিদিন দুটো করে পাথর কিংবা ইটের টুকরা জোগাড় করে দেবে। বাচ্চু বিড়বিড় করে বলল, ইয়ে আদমি পাগল হ্যায়। ইউসুফ মুন্সি কিছু বলল না, কিন্তু তার মুখ দেখে মনে হল বাচ্চুর সাথে তার এ ব্যাপারে কোনো দ্বিমত নেই। প্রফেসর সাহেব বইয়ের ভেতর মুখ গুজে বললেন, যদি এখান থেকে বের হতে চাও তবে আমার কথা শোনো, আর যদি মরতে চাও তবে নিজেরা জেল ভেঙে পালাও। ফজর ইটের টুকরা খুঁজতে গিয়ে লক্ষ্য করল জেলখানায় এই জিনিসটা অত সহজলভ্য নয়, অথচ সব দেয়ালই ইটের তৈরি। শৌচাগারের গায়ের দেয়ালের কয়েকটা ইট নড়বড়ে। সেদিন ফজর শৌচাগারে গিয়ে বাচ্চুর চেয়েও বেশি সময় নিল। ফজর বাহিরে রীতিমতো চেঁচামেচি শুরু হয়ে গেছে। একটি ইট পেটের সাথে বেঁধে কুজো হয়ে বের হল ফজর। তার দিকে তাকিয়ে একজন বলল, তোরে কি কালকে ভাত বেশি দিছেনি? ফজর কিছু না বলে আড়ালে চলে গেল। গোসলের চৌবাচ্চার পেছনে গিয়ে দেয়ালে ইট ভাঙল, ঘাস দিয়ে ঢেকে রেখে দুটো টুকরো পকেটে নিয়ে নিল। প্রফেসর সাহেব তার পায়চারি শুরু করেছেন আর বিড়বিড় করছেন। ফজর গিয়ে আড়াল করে তার হাতে দুটো টুকরো তুলে দিল। প্রফেসর সাহেব এবার স্থান বদলালেন, পূর্ব দিকের দেয়ার ধরে হাঁটছেন তিনি। সবাই যখন গোসলের হুড়াহুড়িতে ব্যস্ত, তখন তিনি একটি ইটের টুকরা ছুঁড়ে মারলেন উপরে। সেটা দেয়ালের ওই পাশে গিয়ে পড়ল।
ফজর কিছুই ভেবে পেল না। এত কষ্ট করে সংগ্রহ করা ইটের টুকরা কি বাচ্চাদের মতো ছুরাচুরি খেলার জন্য? রাতে খুঁড়িয়ে খুঁড়িয়ে হেঁটে ঢুকল বাচ্চু। ইউসুফ মুন্সির পকেট ফুলে আছে। বাচ্চু তার পাজামার ভেতর ভরে দুটো চেলাকাঠ নিয়ে এসেছে। ঘুমন্ত সুজনের দিকে তাকিয়ে সাবধানে চেলাকাঠ দুটো এগিয়ে দিয়েই বলল, রসুই থেক্কা চুরি করছি। কাঠের টুকরা দুটো কম্বলে পেঁচিয়ে রাখা হল। ইউসুফ মুন্সি পকেট থেকে বেশ কিছু পুরনো কাগজ বের করে দিল। অধিকাংশই পুরনো খবরের কাগজের টুকরা। প্রফেসর কাগজগুলো ভাঁজ করতে লাগলেন। প্রত্যেকটা কাগজ তিনি পড়ে দেখছেন। ইউসুফ মুন্সি জিজ্ঞাসা করল, কাগজ কি পড়ার লাইগ্গা আনাইছেন? এখানে সব বই পড়া শেষ, নতুন কিছু পেলে পড়তে ভালো লাগে। ইউসুফ মুন্সি আর কিছু বলতে পারল না। সে শুধু একটা দীর্ঘশ্বাস ছাড়ল। আগে গোপনে ছাড়ত, এখন আর গোপন করতে পারছে না। ফজর সুজনের পাশে শুয়েছে। সুজনের কপালে হাত রেখেই কখন ঘুমিয়ে গেছে বলতে পারে না। সুজনের গলা শুনে জেগে উঠল। সুজন ডাকছে, ফজর ভাই, অ ফজর ভাই! কি হয়েছে সুজন? পানির তিয়াস লাগছে? ফজর ফজরের হাত চেপে ধরে কাতর কণ্ঠে বলল, আমারে ফালাইয়া যাইও না ভাই, আমিও জামু তোমাগর লগে।